নমস্কার, জয় জগন্নাথ। আমি JBS Production থেকে প্রতিম বসাক বলছিলাম। আজকে আমাদের খুব মহৎ দিন, মানে এই JBS Production নামটা কীভাবে হলো। JBS Production নামটা আজ থেকে পনেরো বছর আগে আমরা পুরীতে যাই, একটা পুরীর এক হোটেলের, হোটেল ডায়মন্ড, তার শুটিংয়ের বিজ্ঞাপন শুটিং করার জন্য। তো সেখানে আমাদের সবাই সিদ্ধান্ত নেই যে আমরা একটা প্রোডাকশন হাউস খুলব, নাম দেব জগন্নাথ বলরাম সুভদ্রা, যার কোড নেম জে বিএস। তো যাই হোক, এই আজকে এই জগন্নাথ রথযাত্রার দিনকে আমরা প্রত্যেক বছরই পুজো দিই আমরা। আজ আমরা যৌথ প্রোডাকশানে একটি ছবি করতে চলেছি, মানে স্বল্প দৈর্ঘ্যের ছবি, যে ছবির নাম হচ্ছে বিষাদের গ্রন্থ। বিষাদের গ্রন্থ আমাদের যৌথ প্রোডাকশান জেবিএস এবং নিষ্ক্রমণ প্রোডাকশান যৌথ প্রয়াসে আমরা করতে চলেছি। আপনাদের আশীর্বাদ আমাদের পাথেয়, আপনারা আশীর্বাদ করুন আমাদের পথ চলা যাতে দীর্ঘায়িত হয়।